দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগত। দর্শক, আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা, বাতাস আছে এবং শীতের মাত্রা অনেক। এমন একটা পরিবেশে স্কুলের বই নেওয়ার জন্য এসেছি উপজেলায়, যেখানে বই দেয় শিক্ষা অফিসারের ডকুমেন্টারির কাজ শেষ করে এখন যেখানে বই দেয় সেই জায়গায় আমরা এসেছি। এখানে সেই পরিবেশটা আপনাদের সাথে আমি শেয়ার করব। নতুন বইয়ের যে গন্ধ কি ভালো লাগে সে অপেক্ষা করে শিক্ষকরা বিভিন্ন কেজি স্কুলের বিশেষ করে শিক্ষকরা বই তারা নিজেরা বহন করে নিয়ে যাচ্ছেন তাদের নিজ নিজ বিদ্যালয়ে স্কুলে। সেই দৃশ্য আপনাদেরকে একটু শেয়ার করবো। দর্শক দেখুন, সারা বছর যে বইটি পাঠ করা হবে। এখানে এই যে গাড়ি, অনেকে এই যে নতুন বই নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যেখানে যে এই ভবন থেকে বই দেওয়া হচ্ছে। আমাদের সাথে দুজন ম্যাডাম আসছে, রচনা আপা এবং উষা আপা, সাথে সজীব সরকার আমাদের এই যে বই বাধাই কাজ করছে ভাই, দেখতে পাচ্ছেন। সুন্দর করে নতুন বই, আমার বাংলা বই বাংলায় বইয়ের এবার দেখা যাচ্ছে কাগজ অনেক ভালো। ইংলিশ ফর টুডে আজকে বিশেষ করে তৃতীয় শ্রেণীর বই দেওয়া হচ্ছে। তৃতীয় শ্রেণীর বই দেওয়া হচ্ছে, শিক্ষক বাঁধলেন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এক স্যার এখানে যে বই পাচ্ছে, নতুন বই। আজকে বিশেষ করে তৃতীয় শ্রেণীর এই যে গণিত বই, এই যে দেখতে পাচ্ছেন একটু মোটা হয়েছে গতবারের তুলনায়, কিন্তু বইয়ে অঙ্ক খুব একটা পরিবর্তন হয়নি।
স্কুল থেকে বই নিতে আসছে ওনারাও।
এই যে বইয়ের টিচাররা, বিভিন্ন স্কুলের টিচাররা বই নিচ্ছে। যে গাড়িতে করে সারা বছর এই বইগুলো পাঠদান করা হবে। এই পরিবেশটা একটু দেখা দিলাম।
ওই স্যারটা স্যার আপনারটা কাছাকাছি
এই জায়গায় স্যারেরা অনেক কষ্ট করে বই করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বই। আর এটা আমাদের উপজেলার এই যে পুকুর শুকিয়ে গেছে শীতের ইয়েতে, পুকুর পাড়টা অভাব নাই এখানে। এই যে বইয়ের দৃশ্য, মূল স্ট্রোক রুম, এই যে আমাদের সৈয়দপুর ক্লাস্টার। এই যে বই শুরু হয়ে গেছে বের করা সৈয়দপুর ক্লাস্টারের। দেখতে পাচ্ছেন, তাই বই বিতরণ চলতেছে কলাতিয়া ক্লাস্টার।
কিছুক্ষণ সময় লাগবে, এই মাত্র দিতেছে।
এটা 0795।
23টা ইংলিশ ফর টুডে বই নিচ্ছি, English for today class 3। ঠিক আছে, নতুন বইয়ের মানে নতুন বছরের নতুন ছেলে মেয়েদের দিব, এটা একটা উৎসব আনন্দ, খুব ভালো লাগছে আমার। একটাই। হ্যাঁ, এই যে বাইরে এলো বইয়ের আলী স্যার বিখ্যাত।
কালীপুর বিজ্ঞান নিয়েছে।
আমাদের ক্লাস্টার সৈয়দপুর এর বইয়ের ডিস্ট্রিবিউশন প্রায় শেষ, আমরা এখন চলে যাব। এই যে বই আমরা বানিয়ে ফেলছি অলরেডি, চলে যাব। করছি, অনেক ভালো লাগছে আজকের এই ভিডিওটি, এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করে দেবেন। নতুন বইয়ের সাথে আপনার ছেলে মেয়েকে পরিচয় করে দেবেন এবং নতুন বইয়ের সাথে সবাই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এই যে আমাদের অটোরে গাড়ি ভাড়া হলো, আমরা এখন চলে যাব এখান দিয়ে, থেকে বের হয়ে যাচ্ছি। কোথায়? আমাদের যে উপজেলা মেন গেট দিয়ে আমরা চলে যাচ্ছি।
না কইছে যাইতে সময় আমরা কইছে যাইতে
হ্যাঁ দেখেন,
কোন গেলে আর দেরি হচ্ছে না।
গুড বাই
একবারে রাত্রে গেছিল।
উপজেলা পরিষদ কোনাখোলা। এই যে আমরা, এই যে আমাদের দুই আপা তালিপুর কিন্ডারগার্টেন, গন্তব্য আমাদের স্কুল। আল্লাহ হাফেজ।